তৃতীয় ও চতুর্থ সেশন, এই সেশনটা তোমরা পরে নিবে, পরে নিলে বুঝতে পারবে। পঞ্চম ও ষষ্ঠ সেশন, তো এইগুলো তোমরা পরে নিবে, ভালোভাবে পরে নিলে বুঝতে পারবে। তাছাড়া সৌরচুল্লি বানানোর প্রক্রিয়াটা আমি তোমাদের ভিডিও চিত্রের মাধ্যমে দেখিয়ে দিব। তার আগে তোমরা অবশ্যই এই রিডিংগুলো ভালোভাবে পড়ে নাও। সৌরচুল্লি বানানোর জন্য কি কি উপকরণ লাগবে তার নামগুলো চলো আমরা দেখে নিই। উপকরণের নাম: ফ্লাইবোর্ড বা cardboard, cork sheet, aluminium foil paper, পেরেক, কাচের পাত, আঠা, আয়না, হাতল, কবজা এবং বাইসাইকেল স্পোক। এখন চলো আমরা কিভাবে সৌরচুল্লি তৈরি করতে হয় তার ভিডিও চিত্র দেখে নিই।
তো সৌরচুল্লি তৈরি করার জন্য লাল কালারের যে বস্তুটি নেওয়া হচ্ছে এটি হচ্ছে ফ্লাইবোর্ড, ঠিক আছে। এখন আঠা দিয়ে ককশিটটি লাগিয়ে নিতে হবে। তো আমি এখানে আঠা দিচ্ছি, ঠিক আছে। তারপর এর উপর আঠা দিয়ে অ্যালুমিনিয়ামের ফয়েল পেপারটা লাগাতে হবে। এই কালো আকৃতির যে বস্তুটা এটি হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার। এইরকম 6টা তৈরি করতে হবে। দেখো এখানে 6টা আছে, ঠিক আছে। তারপর পেরেক দিয়ে এগুলোকে আটকে দিতে হবে। আটকে দেওয়ার পর সুন্দর একটি বক্স কিন্তু রেডি হয়ে গেল। এই যে খুব সুন্দর একটা বক্স রেডি হয়েছে। এখন তোমাদের কাজ কি করতে হবে, একটা আয়না উপরে সেট করতে হবে। তারপর দুইটা কবজা সেট করে দিব, যেন সহজেই এটিকে উঠানো বা নামানো যায়, ঠিক আছে। সহজে যে কোনো জায়গায় নেওয়ার জন্য একটা হাতল ফিট করতে হবে। সবশেষে এটিকে তো আর ধরে রাখা যাবে না, তাই বাইসাইকেল স্পোকের মাধ্যমে আটকে দিতে হবে। এটি হচ্ছে বাইসাইকেল স্পোক, ঠিক আছে। তো তৈরি হয়ে গেল আমাদের একটি সুন্দর ও আদর্শ সৌরচুল্লি, ঠিক আছে।
তোমাদের দলের বানানো সৌরচুল্লির একটা ছবি ছক 3-এর নির্দিষ্ট জায়গায় এঁকে রাখো, আর পাশে কি কি উপকরণ ব্যবহার করলে তার তালিকা টুকে রাখো। আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিব। ব্যবহৃত উপকরণ: ফ্লাইবোর্ড বা cardboard, cork sheet, aluminium foil paper, পেরেক, কাচের পাত, আঠা, আয়না, হাতল, কবজা এবং বাইসাইকেল স্পোক। তো এটা হচ্ছে আমাদের সৌরচুল্লির ছবি। তোমরা তোমাদের সৌরচুল্লির ছবিটা এখানে অ্যাড করে দিবা, ঠিক আছে। সপ্তম ও অষ্টম সেশন। অ্যালুমিনিয়ামের বাটিতে ডিম ভেঙে নিয়ে বাটিটি ভেতরে রেখে স্বচ্ছ ঢাকনা আটকে দাও। তার আগে চুল্লির ভেতরের তাপমাত্রা পরিমাপ করার জন্য একটি থার্মোমিটার ভেতরে স্থাপন করে রাখো। আধা ঘন্টা পর্যবেক্ষণ করে দেখো চুলার মধ্যে তাপমাত্রা ও ডিমে কোনো পরিবর্তন হয় কিনা। পর্যবেক্ষণ থেকে নিচের ছক পূরণ করো। আমরা এখন এই ছকটা পূরণ করব। এই ক্ষেত্রে তোমাদের অ্যান্সারটা এক একজনের এক এক রকম হতে পারে, ঠিক আছে।
তো আমার তাপমাত্রা বা সেলসিয়াসটা দেখো, 0 মিনিটে কোনো পরিবর্তন হয়নি, 5 মিনিটে 6 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে, 10 মিনিটে 16 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে, 15 মিনিটে হয়েছে 37 ডিগ্রি সেলসিয়াস, 20 মিনিটে হয়েছে 48 ডিগ্রি সেলসিয়াস এবং 25 মিনিটে হয়েছে 64 ডিগ্রি সেলসিয়াস। সর্বশেষ 30 মিনিটে হয়েছে 79 ডিগ্রি সেলসিয়াস। এবার সৌরচুল্লিতে রান্নার পুরো প্রক্রিয়াটা একটু খুঁটিয়ে দেখা যাক। আলোক শক্তি, তাপ শক্তি, শব্দ শক্তি ইত্যাদি শক্তির বিভিন্ন রূপের কথা তোমরা জানো। এখানে শক্তির কোন কোন রূপ তোমরা দেখতে পাচ্ছ? শক্তির কোন রূপ থেকে অন্য রূপে রূপান্তর ঘটেছে তা বলতে পারবে? আর সৌরচুল্লিতে রান্নার সময় শক্তির স্থানান্তর কি ঘটেছে? ঘটে থাকলে শক্তির কোন রূপের ক্ষেত্রে ঘটেছে? কোথা থেকে কোথায় স্থানান্তর হয়েছে? আমরা চলো এখন এর অ্যান্সারটা দেখে নিই। শক্তির কোন কোন রূপ লক্ষ্য করা যায়? শক্তির তিনটা রূপ লক্ষ্য করা যায়: আলোক শক্তি, তাপ শক্তি এবং শব্দ শক্তি। শক্তি কোথা থেকে কোথায় স্থানান্তরিত হয়েছে? আলোক শক্তির ক্ষেত্রে রাসায়নিক শক্তি থেকে আলোক শক্তিতে রূপান্তর হয়েছে। কোন কোন ক্ষেত্রে শক্তির কোন একটি রূপ থেকে অন্য একটি রূপে রূপান্তর ঘটেছে? সৌরচুল্লিতে যখন সৌরশক্তি প্রয়োগ করা হয় তখন রাসায়নিক শক্তি আলোক শক্তিতে রূপান্তর হয়। তাপ শক্তি আলোক শক্তি থেকে তাপ শক্তিতে স্থানান্তর হয়েছে। সৌরচুল্লিতে বা আয়নায় যখন দীর্ঘক্ষণ ঘরে সৌর আলো ফেলবে তখন আলোক শক্তি তাপ শক্তিতে রূপান্তর হয়। শব্দ শক্তি তাপ শক্তি থেকে শব্দ শক্তিতে স্থানান্তর হয়। সৌরচুল্লিতে তাপ প্রয়োগের ফলে ডিম ভাজা, তেল কিংবা ভাত ফোটার শব্দ পাওয়া যায়, ফলে তাপ শক্তি শব্দ শক্তিতে রূপান্তর হয়। সৌরচুল্লি তৈরির উপকরণগুলোর কোনটা কেন ব্যবহার করা হয়েছে বলতে পারো? সৌরচুল্লিকে কার্যকর করতে এই উপকরণগুলো কেন বেছে নেওয়া হলো? এই বিষয়ে তোমাদের মতামত কি? দলে বসে আলোচনা করে এবং ছক 5-এ লিখে রাখো। আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিব। উপকরণের নাম ফ্লাইবোর্ড বা কার্ডবোর্ড। উপকরণ নির্বাচনের কারণ: এটি টেকসই, সহজেই নষ্ট হয় না, ফলে অনেকদিন ব্যবহার করা যায়। ককশিট ফ্লাইবোর্ডকে তাপ থেকে মুক্ত রাখে। অ্যালুমিনিয়াম ফয়েল পেপার, এটির ফলে ভেতরের তাপমাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। পেরেক ফ্লাইবোর্ডগুলোকে একে অপরের সাথে আটকিয়ে রাখতে সাহায্য করে। কাচের পাত, কাচের পাত দেওয়ার কারণে তাপ বাহিরে যেতে পারে না। আঠা ককশেট এবং অ্যালুমিনিয়াম পেপার লাগানোর জন্য কাজে লাগে। আয়না সূর্যের আলোর প্রতিফলনে সাহায্য করে। হাতল সৌরচুল্লি যে কোনো জায়গায় বহনের জন্য ব্যবহৃত হয়। কবজা সৌরচুল্লিকে সহজে উঠানো এবং নামানো যায়। বাইসাইকেল স্পোক সৌরচুল্লি খোলা রাখার জন্য ব্যবহৃত হয়।